Assalamualaikum, welcome my channel Sokher Radhuni. আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে তিতা করলা ভাজি করে দেখাবো। এটা একদম কালারও ঠিক থাকবে, খেতেও মজা হয়। তো এবার আমি ফার্স্টে অফ ক্যামেরা তিতা করলাগুলো সব কিছু আগে ভালো করে তিতা করলাগুলো ভালো করে একদম গোটা অবস্থায় দুই তিনবার ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি জাস্ট একটা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিব, গোল গোল করে। একদম কুচি কুচি করার কোনো প্রয়োজন নেই, গোল গোল করে কাটবেন। আর কাটার সময় যে বিচিগুলো আছে ওইগুলো নিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। ঠিক এভাবে একটু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিব। আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি SUBSCRIBE করে ফেলেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার recipe গুলো অবশ্যই একবার একবার হলেও ট্রাই করে দেখবেন এবং কেমন হয় আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আর যারা আমার চ্যানেলে নতুন আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাহলে তাদের কাছে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে রাখবেন এবং BELL icon click করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমার সবগুলো করলা কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়ে দিলাম। এর মধ্যে এখানে আমি এক চামচ মতো রসুন কুচি দিয়ে দিব। এরপর আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি এবং কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট মাঝখানে কেটে দিয়ে দিলাম। আর টমেটো আর পেঁয়াজটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিউব কিউব করে অথবা ছোটো ছোটো করে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। আমি এভাবেই কেটে নিয়েছি। আচ্ছা, এবার আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি একটু পেঁয়াজটা একটু নরম করে নিব, একটু হালকা করে ভেজে নিব কিছুক্ষণ। এরপর যে আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিব এবং সামান্য মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা দিলে কালারটা ভালো আসে, এটাই, না হলে ঝালের জন্য কিন্তু কাঁচামরিচ দেওয়া হয়েছে অলরেডি। এবার একটু ভালো করে সব কিছু কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায়। এবার আমি একটু জিরা গুঁড়ো অ্যাড করলাম। এরপরে হালকা একটু পানি দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নিব যাতে মশলার যে ঘ্রাণটা আছে ওটা চলে যায়। আর আমি এখানে মসুর ডাল ইউজ করবো এবং ছোটো ছোটো করে আলু দিয়ে দিব। আমার বাসায় আসলে এভাবেই খেতে পছন্দ করে, ওই জন্য আপনারা চাইলে শুধু তিতা করলাও এইভাবেই ফলো, এই recipe টা ফলো করে শুধু তিতা করলা দিয়েও করে নিতে পারেন। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখিয়ে করতে হবে। এবার আমি ঢাকনা দিয়ে রাখলাম পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পরে এসে আমি এখানে আলু কুচিটা দিয়ে দিচ্ছি। আলু কুচিটা দিয়ে এবার একটু ভালো করে রান নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো দুই মিনিট মতো। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এবার এর মধ্যে তিতা করলাগুলো দিয়ে দিব। এগুলা জাস্ট এভাবে দিয়ে দিবেন। আচ্ছা, এখানে একটা tips হলো তিতা করলার কালারটা ভালো মানে ঠিক রাখার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিবেন। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা অবশ্যই জানেন আমি বেশিরভাগ সবুজ সবজির মধ্যে চিনি ইউজ করে থাকি। চিনিটা কিন্তু স্বাদ চেঞ্জ করে না, জাস্ট কালারটা ভালো রাখে। মাত্র এক চিমটি মতো বা দুই চিমটি মতো চিনি দিলে কিন্তু হয়ে যাবে।
এবার আমি একটু খুব ভালো করে এগুলো মিশিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রেখে এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম আরও পাঁচ মিনিট মতো। এবার আমি পাঁচ মিনিট পরে এসে এভাবে জাস্ট কড়াই ধরে উল্টে পাটলে দিবেন, খুব বেশি চামচ ইউজ করবেন না, তাহলে যে গোল গোল মানে গোল করে কেটেছেন ওটা আসলে থাকবে না, ওটা একেবারে মানে ইয়া হয়ে যাবে। দেখুন আমার ছোট করে রেখেছিলাম, এর মধ্যে আমি দুইবার ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি, জাস্ট কড়াইটা উল্টা পাটলা করে ঠিক এভাবে। এখানে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও এবং তিতা করলাটাও দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। তো চেষ্টা করবেন এভাবেই রান্নাটা করার জন্য, তাহলে দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। আর অবশ্যই লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর বাসায় কিন্তু ট্রাই করবেন।